এটা আমাদের ট্রিপে যাওয়ার দিনের ভিডিওটা, মানে যেদিন আমরা ট্রিপটা শুরু করেছিলাম। তোমাদের বলেছিলাম যে দিদি নাম্বার ওয়ান থেকে আমরা তাড়াতাড়ি করছিলাম, কারণ ওই দিনই আমাদের বাইরে যাওয়ার কথা। তো দিদি নাম্বার ওয়ান থেকে ফিরতে ফিরতে 4:30, 5টা বেজে গেছিলো। তারপরে ও একটু ঘুমিয়েছিল। তারপরে যেহেতু আমার অনেক মেকআপ ছিল, পুরো চুলের সেটিং স্প্রে ছিল, তা আমি আর ঘুমাইনি। ওগুলো করতে করতেই লিটারেলি আমার টাইম চলে গেছে। তারপর আমরা খেয়ে দেয়ে জেনারেলি বেরিয়ে গেছিলাম 7টা, 7:30টার মধ্যে আমরা রেডি ছিলাম। আমার বাড়ি থেকে তো এয়ারপোর্ট জাস্ট 20-25 মিনিট, পৌঁছে গেছি এয়ারপোর্টে। আর ও একটু তাড়াহুড়ো করছিল, ও ভাবছিল ইমিগ্রেশনের জন্য প্রচুর লাইন পড়ে। আসলে আমরা কয়েকটা ভিডিওতে দেখেছিলাম যে কলকাতায় ইমিগ্রেশনে বিশাল লাইন পড়ে। তো যাই হোক, আমরা ডিজি যাত্রা করে নিয়েছিলাম বলে আমাদের খুব বেশি সময় লাগেনি কয়েকটা জায়গাতে, আবার কয়েকটা জায়গাতে একটু বেশি সময় লাগছিল। ইমিগ্রেশন কমপ্লিট, তারপর আমাদের যে গেট থেকে না ফ্লাইটটা, মানে যে গেট থেকে আমাদের বেরোতে হবে সেই গেটের কাছে জেনারেলি পৌঁছে গেলাম। সত্যি খুব বোর হচ্ছিলাম। আর সবচেয়ে প্রবলেম হচ্ছিলো কলকাতা এয়ারপোর্টে এসিগুলো, মানে আমার হাড় কাঁপিয়ে দিয়েছে। যদিও আমি একটা মোটা জ্যাকেট টাইপের পরে গেছিলাম, মানে আমার লিটারালি মনে হচ্ছে যে আমি একটা শাল কিনে নিই, এরকম অবস্থা ছিল। তো ফাইনালি আমাদের বোর্ডিং কমপ্লিট, আমাদের ফ্লাইট অনেকক্ষণ আগেই ছিল। এবার আমরা ফ্লাইটের দিকে, মানে ফ্লাইটের ভেতরে যাওয়ার জন্য রেডি। এইবার আমি একটা জিনিস দেখলাম, কলকাতা থেকে মালয়েশিয়ার প্রচুর ফ্লাইট আছে, আর মালয়েশিয়া প্রচুর লোক ডেলি বেসিসে যাতায়াত করে, কাজের সূত্রেও হতে পারে, ঘুরতে, পড়াশুনো হতেই পারে। আমাদের ছিল মালয়েশিয়ান এয়ারলাইন্স। আচ্ছা, প্রথমবার আমি মালয়েশিয়ান এয়ারলাইন্সে চড়লাম। এর আগে আমরা দুবাই যখন গেছি আমরা এয়ার এশিয়াতে চড়েছিলাম। ফ্লাইটে ওঠার পর সবচেয়ে আনন্দদায়ক হলো যে আমি একটা কম্বল পেলাম, তার সাথে একটা পিলো পেয়েছি। তো এই এয়ারলাইন্সে ওঠার পর আমার মন খারাপ হয়েছিল, কারণ আমি ভেবেছিলাম ইন্টারন্যাশনাল ফ্লাইট মানেই তিনটে রোবালা দেবে, বাট এটা দুটো রোবালা ছিল। আমার আর ওর দুজনেরই একটু মন খারাপ হয়েছিল। What ever, দেখা যাক সিঙ্গাপুর এয়ারলাইন্স কী করে। আমাদের মনে তখন একটু আশা ছিল। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এদের এয়ার হোস্টেসদের ড্রেসটা আমার দারুণ লেগেছে, খুব সুন্দর। সেটা একটুখানি প্রমিনেন্ট নেওয়ার চেষ্টা করেছিলাম, হয়নি। এখানে সিটটা দেখছিলাম যে সিটের পেছনে কী কী ফেসিলিটিস দিয়েছে। একটা ছোট টেবিল মতো দিয়েছে, আর নিচে একটা বড় টেবিল। আর আমাকে পাওয়ার ব্যাংক বার করতেই হয়নি, এখান থেকেই চার্জ আমি করে নিয়েছি, কারণ ওয়াইফাই চার্জ তোমাদের দেখালাম, প্লাগ পয়েন্ট করাই আছে। আর বিশ্বাস করো, ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো যখন ওরকম বন্ধ করে দেয় না, কি ভালো লাগে রাত্রেবেলা। আমরা ঘুমিয়েই পড়েছিলাম, 4 ঘন্টা জার্নি ছিল। টেক অফ করার 45 মিনিটস আগে আমাদের মিল এলো। আচ্ছা, প্রথমেই বলে রাখি যে মিলগুলো ও প্রিবুকড করে নিয়েছিল। আমাদের দিয়েছিল একটা সল্টেড পিনাট, একটা কাপ, এখানে ছিল একটু সুইট কার্ড টাইপের, এলাচের ফ্লেভার স্যালাড, মুসুরির ডাল, ভাত আর একটা চিকেন আর একটা রুটি। নো ডাউট ভালো। খাওয়া দাওয়া করার পর একটু জিরোতেই দেখলাম যে ল্যান্ড করবে করবে। খুব সুন্দর লাগছে ওপর থেকে শহরটা। আমার বর তো বলে মানে ঘুমিয়ে কাহিল, তাই ও এইসব দেখেও না, ওর কোনো ইন্টারেস্টও নেই এইসবে। তো তোমাদের একটা কথা বলে রাখি, যখন থেকে আমাদের ট্রিপ প্ল্যান হয় বা কোনো ট্রিপ যাওয়ার থাকে, কোথায় যাব, কি খাবো বা কোন কোন জায়গায় ঘুরবো, কোথায় গেলে কি পাওয়া যায়, কোন দিনে কি করব, এই সমস্ত রিসার্চ করে প্ল্যান বানানোর দায়িত্ব আমার। আর ওর দায়িত্ব হচ্ছে অবভিয়াসলি একটা ছেলের দায়িত্ব কি করে পেমেন্টগুলো হবে, কি হবে। এছাড়াও ও একটুখানি কিভাবে যাব, কিসে করে যাব, এই জিনিসগুলো নিয়ে ভাবে। তো এবারে স্পেশাল ক্রেডিটটা ওর। ও চেয়েছিল আমরা মালয়েশিয়ান এয়ারলাইন্স, সিঙ্গাপুর এয়ারলাইন্স এইগুলো করে ট্রাভেল করি। ও ইন্টারন্যাশনাল ফ্লাইট কেমন, ইন্টারন্যাশনাল ফ্লাইটের ফুড কেমন, এইগুলো আমি ওর জন্যই এক্সপিরিয়েন্স করতে পেরেছি, কারণ এই আইডিয়াগুলো ওর, আর লাস্ট মুমেন্টে ওই ডিসাইড করেছে। 6:49 দেখতে পেলে। এবার বাইরের ওয়েদারটা দেখো, এখনও ভোর হয়নি। মালয়েশিয়াতে ভোর হতে খুব লেট হয়, সিঙ্গাপুরেও হয়, কিন্তু মালয়েশিয়াতে আরও বেশি লেট হয়। তারপরে আমরা এয়ারপোর্টে নেমে পড়েছি। এবার আমরা খুঁজছি যে ব্যাগেজগুলো কোথা থেকে নেব। একটা অদ্ভুত ব্যাপার, আমরা জিজ্ঞেস করলাম, আমাদের গাইডও করা হয়েছিল। আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে বাসে উঠলাম। আমি ভাবলাম বার করে দিল, ব্যাগ ফ্যাগ হয়তো দেবে না। তারপর আমরা বাসে করে অন্য একটা টার্মিনালে গেলাম। মানে কুয়ালালামপুর এয়ারপোর্ট এতটাই বড়, মানে দেখতেই থাকো তোমরা, মানে আমরা একটা টার্মিনাল ছিলাম, বাসে করে সেই অনেক দূরে গিয়ে আরেকটা টার্মিনালে পৌঁছালাম। বিশাল বড়। আর এটাও বলে রাখি, কুয়ালালামপুর এয়ারপোর্ট শহর থেকে অনেক দূরে। আমাদের মোটামুটি 1-1.5 ঘন্টা লেগেছিল যেতে। যেহেতু আমরা 7টার সময় নেমে গেছিলাম, এসব করতে করতে 7:30 বেজে গেছিলো। যিনি আমাদের পিক আপ করতে এসেছিলো উনি বলেই গেছিলো এখন অফিস টাইম, দেরি হবে। এখানে আমাদের ইমিগ্রেশন কমপ্লিট, আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এয়ারপোর্ট থেকে বেরিয়ে দেখো শহরটা কি সুন্দর, মানে গ্রিন একটা ভাইব, ভীষণ ভালো লেগেছে আমার।
আর নারকেল গাছ তো সারি সারি। তোমাদের একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম যখন আমরা কুয়ালালামপুর থেকে লাঙ্কাবি যাচ্ছিলাম, অসাধারণ ভিউ। আমরা গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম, সারা রাত ঘুমাইনি। এবার যখন দেখলাম যে শহরে ঢুকে গেছি তখন কিছুটা ক্লিপিংস নিয়েছি। আসলে বুঝতে পারিনি হোটেলের সামনে যখন গাড়িটা পৌঁছে গেছে, তাই ওই ক্লিপিংসটা নেওয়া হয়নি। তারপর আমরা খাওয়া দাওয়া করে, মানে হোটেলে আমাদের যে ব্রেকফাস্ট ছিল সেই ব্রেকফাস্ট করে আমরা টানা 2-3 ঘন্টা ঘুম দিয়েছি। তারপরের ভিডিওগুলো আস্তে আস্তে শেয়ার করব। এখন অবধি এইটাই এনজয় করো, আর এরপর বাকি ভিডিওগুলো সিরিজে আসছে। এতদিন অবধি আমি শেয়ার করিনি কারণ অনেক ভিডিও পড়েছিল, এডিটও করা হয়নি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.